এটা হলো সুয়েট লেদারের ভিতরে দেখতেছেন, প্রোডাক্ট কোয়ালিটি একেবারে টপ পোস্ট হবে, লেদার কোয়ালিটি একেবারে ভালো হবে। এটা দেখেন নাইক লেখা থাকতেছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টটা বেস্ট চয়েস হবে এগুলা। এটা হলো ক্যাকটাস জ্যাক যেটা, এটা হলো ফুল হোয়াইটটা। ব্ল্যাক এর চাহিদাটা অনেক বেশি, আপনার অথেন্টিক ওয়েম গ্রেডের হচ্ছে এটা। টাংটা দেখেন কতটা সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। প্রোডাক্টটা দেখেন, কালার লুকটা দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা দেখেন আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট। কালারটা দেখেন আপনার হোয়াইট, হোয়াইটের ভিতরে খুবই সুন্দর কম্বিনেশনে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। নাইক লেখা আছে এখানে আপনার দেখেন, লেদার কোয়ালিটি জাস্ট একেবারে টপ পোস্ট কোয়ালিটির ভিতরে হবে। অ্যাড্রেস লেখা থাকতেছে, লোগোটা প্রত্যেকটা শিরে শিরে থাকতেছে। এগুলো সবগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট আমাদের। এগুলো থাকবে আপনার অনলি ছশো টাকা করে। এগুলো থাকবে আপনার অনলি ছশো টাকা করে, জি অনলি আটশো টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস চোদ্দশো পনেরোশো এরকম প্রাইস ছিল। প্রোডাক্টটা কোয়ালিটি ফুল, একেবারে প্যাডিংটা দেখেন কতটা সফট। এটা থাকবে।
তো বন্ধুরা, ঈদের সর্বশেষ অফার নিয়ে আমরা চলে আসছি ইউনিক কালেকশন বিডিতে। আর আজকে আমরা চমৎকার কিছু স্নেকার্স দেখবো এবং অফার রয়েছে। তো আমাদের সামনে রয়েছে নীরব সাহেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে প্রথম আপনার অ্যাড্রেসটা দিয়ে একটু শুরু করেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো মিরপুর এক, Bagdad Shopping Complex, দ্বিতীয় তলা, আঠারো নম্বর দোকান, ইউনিক কালেকশন বিডি।
ওকে, তাহলে শুরু করি আমাদের ভিডিও।
জি ভাই, তো আমরা আজকে ফার্স্টে শুরু করবো ট্রাভিস স্কট দিয়ে। ট্রাভিস স্কটের আমাদের তিনটা কালার আছে, এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আমি কোয়ালিটিটা জাস্ট দেখাই দিতেছি। এটা হলো সুয়েট লেদারের ভিতরে দেখতেছেন, প্রোডাক্ট কোয়ালিটি একেবারে টপ পোস্ট হবে। নাইক লেখা আছে নিচে, খোদাই করে দেওয়া আছে। এই কালারটা খুবই ডিমান্ড এই কালার, এই প্রোডাক্টটার ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনে। এটা থাকতেছে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ জি ভাই। এরপরে একটা আছে আপনার অলিভ কালারের ভিতরে, এটাও থাকতেছে আপনার অনলি দুই হাজার টাকা। তারপরে আছে আপনার যারা আপনার কফি কালারের ভিতরে চাচ্ছিলেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টটা, এটা থাকতেছে আপনার অনলি দুই হাজার টাকা।
ওকে,
এরপরে দেখাবো আমরা জর্ডান ওয়ান লোনিক। জর্ডান ওয়ান লোনিকের ভিতরে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল, এগুলোর প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। এগুলো আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে আপনার অনলি আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা,
হ্যাঁ জি ভাই, আঠারোশো টাকা। এটা আপনার লেদারটা দেখেন কতটা, হ্যাঁ লেদার কোয়ালিটি একেবারে ভালো হবে। এটা দেখেন নাইক লেখা থাকতেছে, এটাও থাকতেছে আপনার অনলি আঠারোশো টাকা। এটার ভিতরে একটা কালার আছে, এটাও থাকতেছে আঠারোশো টাকা। তারপরে এই একটা কালার আছে, এটাও থাকতেছে আঠারোশো টাকা। এরপরে দেখাবো এয়ারফোর্স। এয়ারফোর্সের চাহিদা এখন বেশি খুবই ঈদের ভিতরে, আর আমরাও ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। এটা দেখেন আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট। কালারটা দেখেন আপনার হোয়াইট, হোয়াইটের ভিতরে খুবই সুন্দর। এয়ারফোর্সের লোগোটা এখানে দেওয়া আছে। আর প্রোডাক্ট কোয়ালিটি ভালো হবে। এগুলো অথেন্টিক বক্স সহকারে, এরকম নাইকের বক্স সহকারে থাকতেছে প্রত্যেকটা। এগুলো থাকবে আপনার অনলি একুশশো টাকা করে, অনলি একুশশো টাকা করে।
একুশশো টাকা,
এটার ভিতরে আমাদের অনেকগুলো কালার আছে, একটা আছে ব্ল্যাক, ব্ল্যাক লোগোর ভিতরে, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটার ডিমান্ড অনেক বেশি। এটাও থাকবে আপনার অনলি একুশশো টাকা।
এরপর দেখাবো আপনার ব্লু, যেটা ব্লুর ভিতরে হোয়াইট কম্বিনেশনে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, নাইক লেখা আছে এখানে, আপনার দেখেন লেদার কোয়ালিটি জাস্ট দেখে দিচ্ছি। এটাও থাকতেছে আপনার একুশশো টাকা। এরপরে একটা কালার আছে, এটাও থাকতেছে আপনার অনলি একুশশো টাকা। এরপরে দেখাবো ট্রিপল হোয়াইট, যারা ফুল হোয়াইটের ভিতরে চাচ্ছিলেন আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্টের ভিতরে, তাদের জন্য বেস্ট চয়েস হবে এটা। এটা থাকবে আপনার অনলি বাইশশো টাকা করে, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
হ্যাঁ, এগুলোর সাথে আপনার ব্যাগ বক্স থাকবে, তারপর লেস থাকবে, সবকিছু সহকারে আপনার অনলি বাইশশো টাকা। এরপরে দেখাবো আমরা জর্ডান ফোর। জর্ডান ফোরে আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে। এর ভিতরে আপনার ব্ল্যাক ক্যাট, যেটা ব্ল্যাক ক্যাটের চাহিদাটা অনেক বেশি, আপনার অথেন্টিক ওয়েম গ্রেডের হচ্ছে এটা। আর টাংটা দেখেন কতটা সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, লেদার কোয়ালিটি দেখেন, এটা কিন্তু ডাউন হচ্ছে না। এটা সুইট লেদার ভিতরে, এটা থাকতেছে আপনার অনলি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
হ্যাঁ, উনত্রিশশো টাকা। তারপরে থাকতেছে মিলিটারি ব্ল্যাক, এটাও থাকতেছে আপনার অনলি উনত্রিশশো টাকা। প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে, এগুলো থাকবে আপনার অনলি উনত্রিশশো টাকা। তারপর আছে প্যারিসটা, প্যারিসের খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো আপনার সাথে অথেন্টিক বক্স থাকবে, তারপর এক্সট্রা লেসেস থাকবে, সবকিছু সহকারে থাকবে আপনার অনলি উনত্রিশশো টাকা।
ওকে,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এটাও থাকতেছে আপনার অনলি উনত্রিশশো টাকা। এরপরে দেখাবো আমরা জর্ডান থ্রি। জর্ডান থ্রির ভিতরে যারা একেবারে টপ মোস্ট কোয়ালিটির ভিতরে চাচ্ছেন তাদের বেস্ট চয়েস হবে এগুলা। এটা হলো ক্যাকটাস জ্যাক, যেটা এটা হলো ফুল হোয়াইটটা। আমি একটা কোয়ালিটিটা দেখা দিচ্ছি, এটা কোয়ালিটি দেখেন আপনার একেবারে অথেন্টিক ওয়েম গ্রেডের ভিতরে। টাংটা দেখেন কতটা মোটা এবং সফট হইতেছে, প্যাডিংও খুবই কোয়ালিটিফুল হবে, খুবই আরামদায়ক প্রোডাক্টগুলো। এগুলো থাকবে আপনার অনলি বত্রিশশো টাকা করে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট একটা জ্যাক। তারপরে থাকতেছে তারপরে থাকতেছে আপনার হাইনিক। হাইনিকের ভিতরে আমাদের অনেকগুলো কালার আছে। এটা হলো ব্ল্যাক পান্ডা, যেটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা চাহিদাটা অনেকগুলি। হাইনিক থাকতেছে আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো পঞ্চাশ,
জি ভাই, আঠারোশো পঞ্চাশ। অন্যান্য শপে আপনার দুই হাজার একুশশো এরকম প্রাইস দিতেছে, বাট আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। এটাও থাকতেছে আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে থাকতেছে একটা কালার অ্যাশ কালারের ভিতরে, এটা চাহিদাটা অনেক বেশি। আমাদের কাছে এখনো রিস্টক করা হয়েছে প্রোডাক্টগুলো, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এটাও থাকবে আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে ডিওরটা আছে, ডিওরের সাইজটা আমাদের কাছে ফর্টি আর ফর্টি ওয়ান সাইজটা আছে। এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আপনার অনলি উনিশশো টাকা। এরপরে দেখাবো এয়ারফোর্স আর একটা প্রোডাক্ট আছে ব্ল্যাক পান্ডা, যেটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টটা দেখেন, এটার কোয়ালিটিও ভালো হবে। এটা থাকবে আপনার অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
জি ভাই, বাইশশো টাকা। এরপরে জর্ডান ওয়ান লোনিকের আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। প্রোডাক্টটা দেখেন, কালার লুকটা দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। সোলটা দেখেন, এটা থাকবে আপনার অনলি আঠারোশো টাকা। এরপরে দেখাবো আমরা সাম্বা, যারা চাচ্ছিলেন অ্যাডিডাসের প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল হবে। অ্যাডিডাসের লোগোটা এখানে প্রিন্ট করা থাকতেছে, তারপরে এখানে লোগোটা খোদাই করে থাকতেছে। সোলটা হবে রাবার সোলের ভিতরে, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা থাকবে আপনার অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা,
জি ভাই, অনলি তেইশশো টাকা। এরপরে অ্যাডিডাসের আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো আপনার ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো শেষ হয়ে গেছে এখন। আমরা খুবই একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে দিচ্ছি মাত্র উনিশশো টাকা। এগুলো কিন্তু আঠাশশো টাকা ছিল প্রোডাক্টগুলো, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, সাইজ অ্যাভেলেবেল নাই এই কারণে অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা,
এটার ভিতরে আরেকটা কালার আছে, এই একটা কালার আছে, এটাও থাকতেছে আপনার অনলি উনিশশো টাকা। একেবারে টপ পোস্ট কোয়ালিটির ভিতরে হবে, অ্যাডিডাস লেখা থাকতেছে, লোগোটা প্রত্যেকটা শিরে শিরে থাকতেছে। এরপরে দেখাবো এয়ারফোর্সের আরেকটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, লোগোটা দেখেন খুবই সুন্দর, এটা আপনার সোল কোয়ালিটি দেখেন, এটা থাকবে আপনার অনলি উনিশশো টাকা। এরপরে দেখাবো নাইক জুম, যারা হালকার ভিতরে চাচ্ছিলেন সবসময় ইউজের জন্য, গরমের আরাম বলে যারা, হ্যাঁ এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আমাদের যেটা, এগুলো সবগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট আমাদের। এটা থাকবে আপনার অনলি চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো টাকা,
হ্যাঁ অনলি চোদ্দোশো টাকা। এটা ডাবল লেয়ার সোলটা হবে, এটা একেবারে এর চেয়ে নর্মাল কোয়ালিটিটা পাবেন আপনার হয়তো কম প্রাইসে, কিন্তু বাট আমাদেরটা খুবই ভালো প্রোডাক্ট। এটা থাকবে আপনার অনলি চোদ্দোশো টাকা। এরপরে দেখাবো পান্ডার কিছু প্রোডাক্ট আছে, খুবই সুন্দর পান্ডার প্রোডাক্টগুলো, এগুলো থাকবে আপনার অনলি চোদ্দোশো টাকা করে, অনলি চোদ্দোশো টাকা। এরপরে দেখাবো এয়ারফোর্সের আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো থাকবে আপনার অনলি অনলি আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা করে,
জি ভাই, অনলি আঠারোশো টাকা করে। এরপর যারা ফিতা যারা যারা ফিতা চারা চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে, একেবারে হালকা লাইট ওয়েট, এগুলো থাকবে আপনার অনলি ছশো টাকা করে, অনলি ছশো টাকা করে প্রোডাক্টগুলো দেখেন।
ছয়শো টাকা করে। ছয়শো টাকা করে প্রোডাক্টগুলো হবে, দুইটা কালার আছে না?
হ্যাঁ দুইটা কালার, এগুলো আপনার ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এর ভিতরে এটা আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে ফর্টি থ্রি আর ফর্টি টু সাইজ অ্যাভেলেবেল। এটা থাকতেছে আপনার অনলি আটশো টাকা।
আটশো টাকা, অনলি আটশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
জি ভাই, অনলি আটশো টাকা। হ্যাঁ এছাড়াও যারা আপনার রানিং শুজের ভিতরে খুবই হালকার ভিতরে চাচ্ছেন তাদের জন্য এগুলো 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 ছোটো সাইজগুলো অ্যাভেলেবেল আপনার থার্টি সেভেন থেকে ফর্টি পর্যন্ত। এগুলো থাকবে আপনার অনলি এগারোশো পঞ্চাশ টাকা করে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস চোদ্দোশো পনেরোশো এরকম প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আমরা। এরপরে দেখাবো এয়ারফোর্সের আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর। এটা দেখেন আপনার প্রোডাক্টটা কোয়ালিটি ফুল, একেবারে প্যাডিংটা দেখেন কতটা সফট। এটা থাকবে আপনার ফর্টি ফোর সাইজটা থাকতেছে, এই জন্য ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। এটা থাকতেছে আপনার অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
জি ভাই, মাত্র আঠারোশো টাকা। এগুলো কিন্তু বাইশশো দেড়শো এরকম প্রাইস ছিল, হ্যাঁ অনলি আঠারোশো টাকা। এরপরে দেবো এয়ারফোর্সের আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, লেদার কোয়ালিটিটা দেখেন, এটা থাকতেছে আপনার অনলি পনেরোশো টাকা। এরপরে দেখাবো এসবি ট্যাঙ্ক। এসবি ট্যাঙ্কের একটা প্রোডাক্ট আছে, এটা আপনার ফর্টি টু সাইজটা অ্যাভেলেবেল, এটা থাকতেছে আপনার অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
ওকে,
এরপরে দেখাবো boost three fifty. Boost three ফিফটির ভিতরে আমাদের তিনটা কালার আছে, এটা ফর্টি ফোর সাইজটা আছে, এটা সাইজ অ্যাভেলেবেল, এগুলো থাকতেছে আপনার অনলি উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা,
আড়াইশো তিন হাজার সেল ছিল, এরকম প্রাইস ছিল, এখন মাত্র ডিসকাউন্ট প্রাইস। এরপরে দেখাবো আমরা কি আছে, এরপরে একটা প্রোডাক্ট আছে, এটা আপনার ফর্টি থ্রি সাইজটা অ্যাভেলেবেল, এটা থাকতেছে আপনার অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
হ্যাঁ অনলি এক হাজার টাকা। তারপর ফ্যাশনের আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ফর্টি টু সাইজটা অ্যাভেলেবেল, এটা থাকতেছে অনলি আটশো টাকা।
ওকে,
এরপরে দেখাবো বুস্টের একটা প্রোডাক্ট আছে আমাদের, খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা থাকবে আপনার অনলি পনেরোশো টাকা। তারপর নাইকের একটা প্রোডাক্ট আছে খুব সুন্দর, এটা থাকতেছে আপনার অনলি চোদ্দোশো টাকা। এরপরে এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে খুব সুন্দর, এটা থাকতেছে আপনার অনলি চোদ্দোশো টাকা।
তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কামনা করতেছি। কেমন লেগেছে আজকের ভিডিওটি? অবশ্যই ভিডিওর স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো বা রয়েছে, যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু ভাইরা ডেলিভারি দিয়ে থাকেন সামান্যতম চার্জের মাধ্যমে। এছাড়াও ভিডিওর স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে শপে এসে দেখে শুনে আপনার পছন্দ জুতো এখান থেকে কালেকশন করতে পারবেন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।